হ্যালো হ্যালো, যারা যারা লাইভটা দেখছো তারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। Hello hello my dear all friends, welcome back to my live video. তো দুদিন থেকে লাইভে আসতে পারি না, তো আজকে লাইভে আসলাম একটু তোমাদের সঙ্গে গল্প করতে। হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আর আমার থেকে যাদের যাদের সাপোর্ট প্রয়োজন তারা আমার ভিডিও নিচে সুন্দর একটা কমেন্ট করে যাও, আমি তাদের চ্যানেলের ভিডিও দেখে আমি তাদের সাবস্ক্রাইব করে দেবো এবং তাদের চ্যানেলের লিঙ্ক আমি আমার চেনা পরিচিতদের সঙ্গে শেয়ার করে দেবো। হ্যালো হ্যালো এভরিওয়ান, আর সর্দি লেগে গেছে। হ্যালো হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।
যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। ভয়েস ঠিকঠাক আছে কিনা, লাইট ক্যামেরা সাউন্ড একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Hello everyone, highlight save to your channel as unlisted video up to last five minutes of your stream. মানে এটা কি দেখাচ্ছে আমি ঠিক বুঝতে পারলাম না। আমার এটা কি যে সমস্যা। Welcome to live chat. Remember to guard your privacy and by our community guidelines. এটা তো আগে ছিল না। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome. আর হচ্ছে যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা এখন আমার লাইভে জয়েন হলে তাদের সবাইকে welcome. যারা যারা লাইভটা দেখছো একটু সবার সঙ্গে শেয়ার করে দাও। আর ভয়েস ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আজকে আমি একটা বিষয়ে কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে, তো ক্রাউন করার বিষয়ে আমি তোমাদের থেকে জানতে এসেছি। কেউ যদি জানো একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমাকে একটু হেল্প করো। তো তোমাদের থেকে একটু হেল্প চাওয়ার জন্য এসেছি আজকে লাইভে। তো যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো হ্যাঁ, কেউ কি আছো যার দাঁতে ক্রাউন করা হয়েছে বা ক্যাপ করা হয়েছে? হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। সবাই একটু আমাকে সাপোর্ট করো। আর যার যারা আমার কাছ থেকে সাপোর্ট প্রয়োজন তারা আমাকে আমার ভিডিও নিচে সুন্দর একটা কমেন্ট করে যেও। আমি তাদের চ্যানেল পরে ভিজিট করে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের চ্যানেলের লিঙ্ক আমি সবার সঙ্গে শেয়ার করে দেবো।
Hello everyone, hello hello hello. যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। হ্যালো হ্যালো, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর ভয়েস ঠিকঠাক আছে কিনা, লাইট ক্যামেরার ভয়েস ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি আজকে তোমাদের কাছে একটু হেল্প চাইতে আসছি, একটা বিষয় জানতে এসেছি। তো সবাই বলো, একটু কমেন্ট করো, কারোর দাঁতে কি ক্যাপ করা হয়েছে, ক্রাউন করা হয়েছে? যদি কারোর দাঁতে ক্যাপ বা ক্রাউন করা মানে করেছো কেউ আগে, তাহলে যদি আমার সাথে যদি একটু যোগাযোগ করো, আমাকে যদি একটু সাহায্য করো জানার জন্য, তাহলে খুবই ভালো হবে। আমি ঠিকঠাক বুঝতে পারছিলাম না বিষয়টা। আমার সাথে ডাক্তারের ফোনে কথা হচ্ছে, আমি ডক্টরকে মানে ডক্টরকে অত ভালো করে বোঝাতে পারছি না যেটা বলতে যাচ্ছি সেটা, বা ওনারা যেটা বলতে চাচ্ছে বোঝাচ্ছে আমাকে সেটা আমি হয়তো বুঝতে পারছি না। যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইক ঝটপট শেয়ার করে দাও, লাইক কমেন্ট করো। তো আমার দাঁতের এই যে উপরের ওই দাঁতটা আমার ক্রাউন করবে, ঠিক আছে? আমার আরসিটি কমপ্লিট হয়েছে। আরসিটি কমপ্লিট করার পরও আমার এই দাঁতে উপর মাড়ির পাঁচ নম্বর দাঁতটাতে পেইন হচ্ছে। পেন বলতে হালকা পেইন, তো আমি সেটাকে মালুম করি না। কিন্তু যে ভিতরে আরসিটি করার সময় মানে যে লাস্ট ফিলিংটা করেছিল আর কি, সেই ফিলিংটাই ফ্র্যাকচার হয়েছে। তো সেই ফ্র্যাকচারের জন্যই ব্যথা করছে আর কি। তো এটা এখন আমাকে আবার ডক্টর ফিলিং করে দেবে। ফিলিং করে আবার তারপর দাঁত থেকে কাটবে, কেটে তারপরে ক্রাউন করবে, মানে ক্যাপ বসাবে। তো এটা তো বুঝলাম। তারপরে বলছে যে একটা ক্যাপ করলে যদি ভবিষ্যতে, মানুষের তো শরীর থাকলে তো রোগ থাকবেই, তাই না? মানুষের কখন কি সমস্যা হয়, এক্স রে করতে গেলে সেই ক্যাপটা নাকি বলে খুলতে হবে, ক্রাউনটা। তো যে কেউ যদি করে থাকো বা ক্যাপ করেছো, ক্যাপ আর ক্রাউন তো একই। তো কেউ যদি করে থাকো, বিষয়টা যদি একটু জানো বা তাহলে একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুবই ভালো হবে। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। মাথাটা ঘুরছে আমার।
হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে দাও। তো কেউ যদি জানো ক্যাপ বা ক্রাউন কোনটা কত ভালো বা কী রকম আছে, মানে একটু যদি জানাও তাহলে বিষয়টা ভালো হয় আর কি। আমি জানি না, মানে ঠিকঠাক বুঝতেও পারছি না যে এমআরআই শরীরে যখন কোনো যদি কোনো সময় যদি এক্স রে বা এমআরআই করতে হয় তাহলে সেই ক্যাপটা নাকি বলে আবার খুলতে হবে। আবার দাম হচ্ছে কত বললো, পা পাঁচশো না হাজার, যাই হোক এরকম বললো। আর হচ্ছে একটা আছে হাজার, একটা আছে দেড় হাজার, আর একটা আছে পঁচিশশো। তো কেউ যদি করে থাকো ক্রাউন তাহলে একটু যদি জানো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এমন যদি কোথাও যদি কম দামে করে দেয়, ভালো ভালো জিনিস একটু কমের মধ্যে যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো হয় আর কি। কারণ বাড়ির এখন অর্থনৈতিক অবস্থা অনেকটাই শোচনীয়। এদিক দিয়ে ভাত না খেয়ে না খেয়ে আমার এই দাঁতটা কালো হয়ে গেছে। উপর মাড়ির পাঁচ নম্বর দাঁত। যে কি কালো হয়ে গেছে তাই না, কারণ আমি এদিক দিয়ে কোনো কিছু খেতেই পারি না, যার জন্য আমি একটু ভাবছিলাম যে আমার দাঁতগুলোকে ওয়াশ করে নেব। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।
যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমার ভয়েস ঠিকঠাক শুনতে পারছো কিনা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ঘুম পেয়ে যাচ্ছে এমন করে।